নমস্কার, আমি দীপা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে খুব সহজ পদ্ধতিতে কেকের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই কেকটি দেখতে যেমন সুন্দর আর খেতেও তেমনই সুন্দর, আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কিভাবে এই রেসিপিটি আমি তৈরি। কেক তৈরি করার জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, আর লাগবে কোকো পাউডার, গুঁড়ো করে নিয়েছি আগে থেকেই চিনি, হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। সাদা তেলের জায়গা বাটার দিলেও হবে। আর লাগবে বেকিং পাউডার। সাদা তেল নিয়ে নেব গামলাতে। ছোটো বাটির এক বাটি সাদা তেল নিয়েছিলাম, দিয়ে দিয়েছি পুরোটাই। তেলের মধ্যে চিনিও দিয়ে দেবো, চিনি গুঁড়ো পড়ছেই না তো। তেল আর চিনি খুব ভালো করে আগে একটু মিলিয়ে নেব। খুব ভালো করে তেল আর চিনি আগে ফেটে নিয়েছি, এখন দুধ দিয়ে দেবো। এটা নর্মাল দুধ, পুরো দুধটা দেবো না, একটু রেখে দেবো, লাগলে পরে দেবো। দুধ, চিনি, তেল খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ময়দা দিয়ে দেবো, এক বাটি ময়দা দিয়ে দেবো। হাফ বাটি চিনি দিয়েছিলাম, এক বাটি ময়দা দিলাম। আর একটু দুধ দিয়ে দেবো, সবটাই দিয়ে দিলাম দুধ। এবার খুব ভালো করে মিলিয়ে নেব। কেক ফেটাই মেশিন দিয়ে ফেটে নেব খুব ভালো করে। ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা যাতে ভালো করে গুলে যায় তার জন্য উপর দিয়ে আর একটু দুধ দিয়ে দিয়েছিলাম। আবার একটু ভালো করে ফেটে নেব। বেকিং পাউডার দেওয়ার পর এক মিনিট মতো ভালো করে ফেটে বেকিং পাউডার দেওয়ার পর আরও এক মিনিট ভালো করে ফেটে নিয়েছি। আর আমি তো এই কেক ফেটার মেশিনটা দিয়ে ফেটিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাতে ফেটিয়ে নিও। হাতেও ফেটিয়ে নিলে খুব ভালো কেক ফোলে, কিন্তু একটু টাইমটা বেশি লাগে, সেই জন্য কেক ফেটার মেশিনটা দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এই বাটিতে আমি কিছুটা এই কেক ব্যাটার নিয়ে নেব। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, খুব বেশি গাঢ়ও না, আবার যে খুব বেশি পাতলা সেটাও না, ঠিক এইভাবেই বানাতে হয়। এক চামচ কোকো পাউডার এই ব্যাটারটার সঙ্গে মিক্স করে নেব। খুব ভালো করে দেখো ব্যাটারের সঙ্গে কোকো পাউডার মিলিয়ে নিয়েছি। আর কোকো পাউডার না থাকলে চকলেট পেস্ট থাকলেও দিলে কিন্তু হয়ে যাবে। হয়ে গেছে, রেখে দেবো। এখানে কেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা কেকের বাটি, একটা বাটার পেপার কেটে রেখেছি। ভালো করে সেট করে তেল লাগিয়ে দেবো।
খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি বাটার পেপারের নিচেও আর ওপরটায়ও, তাহলে খুব ভালোভাবে কেকটা উঠে আসবে। এবার ব্যাটার দেবো। আর আমি তো বন্ধুরা বাটার পেপার দিয়েছি, তোমাদের কাছে এই বাটার পেপার না থাকলে পেপার কেটেও এইভাবে বানিয়ে নিতে পারো, আবার কলার পাতা থাকলে কলার পাতা কেটেও বানানো যায়। আগে সাদা ব্যাটারটা দিয়েছি একটু বেশি করে, এই ব্যাটারটা দেবো একটু কম করে, একদম মাঝামাঝি রাখবো। আবার সাদা ব্যাটারটা ওপরে দিয়ে দেবো, একদম মাঝামাঝি করে দিতে হবে, খুব বেশি না, অল্পই দিতে হবে, ছড়িয়ে যাবে। তারপর আবার এই ব্রাউন কালার ব্যাটারটা দেব। এবার আবারও মাঝামাঝি করে এই কোকো পাউডার মেলানো এই ব্যাটারটা দিতে হবে। এভাবে লেয়ারে লেয়ারে দিতে হবে বারবার। দেখো প্রত্যেক লেয়ারে লেয়ারে দিয়ে এই লাস্ট। এবার দেখো আমি ডিজাইন দেবো, আর ডিজাইন দেওয়ার জন্য যে কোনো কাঠি নিলেও হবে। আমি টুথপিক নিয়ে নিয়েছি, একবার টানলে বেশি ভালো হয়। এইভাবে মুছে নেব টিস্যু পেপার দিয়ে। দেখো এইভাবে ডিজাইন দিয়েছি, এবার চড়িয়ে দেব। আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি কড়া। দেখো বসিয়ে দিয়েছি, উপর দিয়ে চাপা দিয়ে দেব। দেখো চাপা দিয়ে দিয়েছি ওপর দিয়ে। আর প্রথমে পাঁচ মিনিট হাই হিটে রাখবো, তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দেবো। আর তিরিশ মিনিট পর চাপা খুলে দেখব। তিরিশ মিনিট হয়ে গেছে, চাপা খুলে দেখব কেকটা হয়েছে কিনা। দেখো কেকটা খুব ভালো ফুলেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করিনি, লোতেই রেখেছি। এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখব, যদি ক্লিন আসে তাহলেই জানবো হয়ে গেছে। দেখো একটু কিন্তু লাগছে না কাঠিতে, তার মানে এটা হয়ে গেছে কেক। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। কেকটা খুব ভালো হয়েছে, এত নরম হয়েছে। দেখো কেকের বাটিটা কড়া থেকে নামিয়ে নেব। কেক ঠান্ডা হয়ে গেছে, কেক মোল্ড থেকে বের করে নেব। চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
কত সুন্দর উঠে এসছে কেকটা। বাটার পেপারটা ছাড়িয়ে নেব। দেখে একটুও পড়েনি, নিচেটা কালো হয়নি, খুব ভালো হয়েছে কেকটা। বাটার পেপারটা ছাড়িয়ে নিয়েছি, আর দেখো এত নরম হয়েছে কেকটা, আর সাইডে কি সুন্দর ডিজাইন হয়েছে, খুব নরম হয়েছে কেকটা। তো দেখে আমার কাটতে মন হচ্ছে না, কিন্তু কেটে তো তোমাদের দেখাতে হবে, তার জন্য কাটতে হবে। আর বন্ধুরা, কেকে তো আমি কোকো পাউডার দিয়েছি, সেই জন্য কোনো ফ্লেভারের জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এবার কেকটা আমি কাটছি। নিজে বানিয়ে নিজে বলা না, কেকটা সত্যিই খুব ভালো হয়েছে। কেকটা এত নরম হয়েছে, দেখো কেকের মধ্যেটা কত ফুলেছে আর কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে বলো কেমন লেগেছে তোমাদের এই কেকের রেসিপি। আর নতুন বন্ধু আমার চ্যানেলে আসলে প্লিজ সাবস্ক্রাইব করো। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, টাটা।